শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের আমি ব্লগটা যে শেয়ার করেছি, আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর সকাল থেকে বলতে কি, মানে আমি ঘরের বাসি কাজ করে নিয়েছি, তারপরে ভাবলাম মুখটা ধুয়ে নিই। রাত্রে তো একবার ব্রাশ করেছি, তারপরে ওদের সাথে আবার সকালবেলা ব্রাশ করে নিচ্ছি। তো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, আর ওকে তোমাদেরকে, মানে তোমাদেরকে দেখাচ্ছি আমার ছোটো ছেলে কীরকম ব্রাশ করে। খুব মজা লাগে ও যখন পিছন দিকে হাত দিয়ে ব্রাশ করে। আর আমি ভাবি যে তোমাদেরও ভালো লাগবে, তার জন্য ওর ব্রাশ করাটা তোমাদের সাথে আমি শেয়ার করি। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ এদিকে ওদের জন্য দুধ বানিয়ে নিয়েছি আর চাও বানিয়েছি। আর আমার ছেলে বিস্কুটের ডিব্বা নিয়ে কী করছে দেখতেই পাচ্ছ তোমরা। ও বারবার চেষ্টা করছে খোলার, কিন্তু পারছে না। বলছে, "মা, আমি খুলতে পারছি না, দেখিয়ে দাও আমাকে কীরকম খুলতে হয়।" ওর জন্য দুধ বানিয়েছি, ও একটা একটা বিস্কিট নিয়েছে, মানে দুধটা গরম আছে, ও বুঝতে পারছে যে এখন তো আর খাওয়া যাবে না। তো আমি বললাম, "তোমরা একটা একটা বিস্কিট খেয়ে নাও।" আর ও বিস্কিট খেয়ে রান্নাঘরে বিস্কিটের ডিবিটা রেখে চলে এসেছে। আর আসার পরে আমি বললাম যে, "তোমরা এই দুধে ভিজিয়ে খেয়ে নাও।" আর ছেলেটা দেখো, মানে প্রচণ্ড গরম দিচ্ছে তো, যার কারণে ওর ঘামাচি উঠে গেছে, মানে অনেক যন্ত্রণা ভোগ করছে ও। আর ও না গরম সহ্য করতেই পারে না। আমার বড় ছেলে আবার ওইরকম না, বড় ছেলের মানে গরম লাগুক ঠান্ডা লাগুক কিছু বুঝে না বোধহয়, জানি না, ও কিছু বলে না। তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমি স্নান করে চলে এসেছি আর এসে কাপড় মেলে দিচ্ছি। আর তোমাদেরকে তো আমি দেখাতে পারি নাই, আমি ঘর মুছে যখন স্নান করতে গিয়েছিলাম ওই সময়টা আমি স্কিপ করে নিয়েছি, আমার মনেই ছিল না। তো এখন যখন এডিট করতে বসেছি ভাবছি, হায় রাম, আমি কি ভুল করে ফেললাম। ভাবছি সকাল থেকে ব্লগটা দেখাবো তোমাদের, তাও আমি দেখি মানে একটা কাজ মিস করে দিয়েছি। তারপরে দেখবে আমাকে কত বড় বিপদে পড়তে হয়েছে আজকে, কত বড় সমস্যায় পড়তে হয়েছে। তো তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমি কাপড় মেলছি। আমি তো ভাবছি আমার এগুলোই কাপড়, আজকে আর কাপড় ধুতে হবে না, ভাবিও নাই আমি যে আজকে কোনো এক্সট্রা কাজ করব। তারপরে আমি চলে এসেছি ওইদিকে ফুল গাছে ফুল নিতে। তো ভাবলাম একটু ক্যামেরা করে নিই, তোমাদের সাথে শেয়ার করবো। ফুল গাছগুলো দেখতে সেই ভালো লাগছিল, আর বৃষ্টি হয়েছিল না রাত্রিবেলা, যার কারণে আরও বেশি ভালো লাগছিল দেখতে। আর না ফুল গাছ থেকে না ফুল পাড়তে ইচ্ছে করে না, তাও তো এখন ঠাকুর পুজো দিতে হয়, তো যার জন্য আমাকে ফুল পাড়তে হয়। তো আমি সবগুলো পারি না, অল্প স্বল্প পারি। আর ভাবলাম তোমাদের সাথে গাছের ফুলগুলো তোমাদের সাথে শেয়ার করি, কীরকম গাছে আছে।
তো এদিকে রাজঘণ্টাও ধরেছে, অনেকদিন পর ঘন্টা পেয়েছি, ঘন্টা ফুলটা, কারণ অনেকে ভোরবেলা এসে নিয়ে যায়, সকাল সকাল যখন <laughs> মর্নিং ওয়ার্কে বেরোয় তো ওরা এসে ফুল নিয়ে যায়, রোজ দিন পাওয়া যায় না। তো আজকে অনেকগুলো ফুল পেয়েছি। তারপরে দেখো তোমরা, আমি পুজো দিয়ে চলে এসেছি আর রুমে, মানে ওই রুমে চলে এসেছি। আর এসে যা কাণ্ড দেখলাম, আমি দেখে ভয় পেয়ে গেছি। আমি কোনোদিনও দেখি নাই মানে এরকম কোনো কাণ্ড। আর দেখে আমি ভয় পেয়ে গেছি। পাশের রুমে আমার একজন পিসিমণি আছেন, তো ওনাকে আমি ডেকে এনেছি, বলছি পিসিমণি দেখে যাও এখানে কি হয়েছে। তো উনি বলেছেন দেখো এটা মাকড়সা ডিম দিয়েছে হয়তো বা, তার জন্য এরকম হচ্ছে। তারপরে ঠিকই আমি আলনার পিছনে দেখতে পেলাম একটা ডিমের, মানে মাকড়সার ডিমই লেগেছিল। হ্যাঁ, ওইটাই বলেছে, ওইটাই, আর কিছু না, তুমি ভয় পাবে না। আর আমার না এমনিতে মাকড়সা খুব ভয় লাগে, কারণ আমি ছোটোবেলাতে একবার মানে আমার এরকম বলে 7-8 বছর বয়সে আমাকে একটা পাহাড়িয়া যে, মানে জংলিয়া মাকড়সা আমাকে কামড় দিয়েছিল, যার কারণে আমার জ্বর এসেছিল আর অনেকটা, মানে অনেকটা প্রবলেম হয়েছিল, আমাকে ইঞ্জেকশনও নিতে হয়েছে, মেডিসিন খেতে হয়েছে। তো তার জন্য আমি মাকড়সা, যে কোনো মাকড়সা দেখলেই আমি ভয় পাই। আর এটা করব আমি, মানে এটা কীরকম পরিষ্কার করব আমি চিন্তা পড়ে গিয়েছিলাম, আর ওদের বাবাও করেছিল না। তারপরে ভাবলাম ভয়ে আর করে কি করব, এগুলো তো ছোটো ছোটো দেখা যাচ্ছে। তো প্রথমে ওইগুলাকে একবার ব্রাশটা দিয়ে, মানে ঝাড়নিটা দিয়ে ওদেরকে নিচে নামিয়ে তারপরে বাইরে নিয়ে ফেলে এসেছি। তারপরে ভাবলাম ঘরটা যা একটু পরিষ্কার করে নেই। আজকে তো করার কথা ছিল না, ঘর ঝাড়ার কোনো কথাই ছিল না, ঘর পরিষ্কার করার। আর তারপরে মানে যেটা হয় আমার, <laughs> আমি দেখেছি আমার সাথে ওই রকমই হয় বেশিরভাগ, যেটা ভাববো না আর ওইটাই আমাকে করতে হয়। তো যাই হোক, ঘর পরিষ্কার করা নিজের জন্যই ভালো। এখন মনে মনে ভাবছি যে ভালো করেছি সকালে স্নান করে ঠাকুর দেওয়া হয়ে গেছে, নইলে তো অনেকটা লেট হয়ে যেত। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ মানে ভালো করে পরিষ্কার করছি ঘরটাকে, প্রায় 1 মাস হয়ে গেছে ঘরটা আর ঝাড়া হয় নাই। আমি এমনিতে 7-8 দিন পরে হয়তো বা ঘরটা এমনি ভালো করে পরিষ্কার করে নিতাম, কিন্তু আজকে আমাকে করতে হবে সেটা ভুলেও ভাবি নাই, আর করতে হচ্ছে। আর ভাবলাম একসাথে কাজ হয়ে যাচ্ছে, ভালোই হচ্ছে। আর তোমরা আমাকে দেখেই তো বুঝতে পারছো কীরকম, <laughs> মানে কীরকম করে পরিষ্কার করছি। আর মানে আমাদের সিলিংয়ের হাইটটা অনেকটাই বেশি, যার কারণে মানে ঘর ঝাড়ার কথা ভাবলে একটু ভয়ই লাগে। আর প্রত্যেকটা জিনিসকে তো সরাতে হয়। তো তারপরে আমি যেটা করেছি, এদিকে আমার একটা ফ্রিজ ছিল, তো বেডরুমে তো তোমরা আগেই দেখেছো আমার ফ্রিজ রাখা আছে, তো ফ্রিজটাকেও সরিয়ে নিয়েছি। সরিয়ে ভাবছি দেওয়ালের সাইডটা একটু পরিষ্কার করে নেই। দেখবে রেগুলার ঝাড়ু দেওয়া মোছা ওইটা হয়েছে আলাদা, আর যেদিনকার দেখবে তুমি মানে পুরো ঘরটা ঝাড়াঝাড়ি করবে ওই দিন বেশ ভালোই লাগে। আমার তো বিকেলবেলা বেশ ভালোই লাগছিল, তখন বসে বসে ভয়েস কভার করছিলাম, ভাবছি কাজটা হয়ে গেছে, ভালোই হয়েছে, নইলে হয়তো বা আমাকে এক সপ্তাহ পরে করতে হতো। কিন্তু না ভীষণ ভয়ের, মানে ভীষণ ভয়ও লাগছিল। আর এদিকে তোমরা ফ্যানটা দেখতে পাচ্ছ, ফ্যানটা পরিষ্কার করতে পারি নাই, তোমরা তো দেখেছো অনেকটাই হাইট ঘরের, যার কারণে আমি ওইটাতে সাহস করে লাগি না, আমার ভয় লাগে।
ভাবছি ওদের বাবা যেদিন ঘরে থাকবে ওকে দিয়ে পরিষ্কার করাবো। আর তোমাদেরকেও তো আগেই দেখিয়েছি যে ও ঘরের পাখা পরিষ্কার করে। আর তাও আমি ওয়াল ফ্যান আর এমনিতে স্ট্যান্ড ফ্যান আছে ওইগুলো তো আমি পরিষ্কার করি, কিন্তু সিলিং ফ্যানগুলো আমার দ্বারা সম্ভব হয় না। আর তাছাড়া আজকের যে ভয়, মানে যে ভয়টা পেয়েছি, মানে মারাত্মক ভয় পেয়েছি, সেটা হচ্ছে আমি তো জানি না না ওটা মাকড়সার ডিম থেকে মাকড়সা দেওয়ালে গিয়ে লেগে যাচ্ছে ছোটো ছোটো বাচ্চাগুলো। আমি মনে করেছিলাম আমাদের বোধহয় ঘরে উলস হয়ে গেছে। আর উলস মানে কীরকম দেখতে সেটা তো আমি জানি না, জানলে হয়তো ভাবতাম না এটা উলস না। আর আমার ওইটা আরও ভীষণ ভয় লাগছিলো যে আমাদের ঘরে যদি উলস হয়ে যায় তাহলে কি হবে, তো ওইটা মনে হয় উলস হয়ে গেছে। আর তোমাদেরকে তো বলেছি আমাদের মানে আমার পাশে ঘরে পিসিমণি এসে যখন বলেছিলাম এটা মাকড়সার ডিম থেকে হয়েছে, মাকড়সার বাচ্চা ওইগুলো, তখন একটু টেনশন কমেছিল। কিন্তু সেটাও ভয় হচ্ছিলো যে ওইগুলো যদি পুরোপুরি বাইরে নিয়ে না ফেলি তাহলে মানে চিন্তার ব্যাপার না, অনেকগুলা তো, একটা দুটো না অনেকগুলা, কাউন্ট করা অসম্ভব। তো তোমরা তো তোমাদেরকে তো ক্যামেরায় যতটুকু ধরেছে ততটুকুই দেখিয়েছি। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ অনেকটা নোংরা বেরোচ্ছে ঘর, মানে ঘর পুরো ক্লিন করেছি তো, আর তার জন্য অনেকটা নোংরা বেরোচ্ছে। আর আমার ছেলেরা বল খেলে, মানে কাগজ দিয়ে বল বানিয়ে বানিয়ে বল খেলে ঘরে, আর ঘরের কী অবস্থা করে রাখে। আর ঘর ঝাড়লে দেখবি এমনিতেই অনেকগুলো জাবড়া বের হয়, তো অনেকগুলো বেরোচ্ছে। তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমি ঘর মোছা বালতিটা নিয়ে চলে এসেছি, আর ওদিকে রিং লাইটের স্ট্যান্ডটাও পরিষ্কার করে নিচ্ছি। সকালবেলা যেটা মোছা হয়েছিল সেটা তো আর থাকে নাই, কারণ ঘরে তো অনেকটা নোংরা হয়েছিল। আর ওদেরকে ওই রুমে বসিয়ে রেখেছি, ঠাকুর দিয়ে দিয়েছি, আর বলেছে তোমরা ওই রুমে বসে থাকো, এদিকে আসবে না, ঘরটা পরিষ্কার করে নেই। আর ওরা আসেও নাই। আর ওদের একটু খাওয়া দাওয়াতে লেট হয়েছে আজকে, মানে ওরা একটু কষ্ট করেছে, কিন্তু তাও ঠিক আছে, মানে ঘরটা পরিষ্কার করে নিতে পেরেছি। ওরা মানে সকালে দুধ আর কর্নফ্লেক্স খেয়েছে, যার জন্য মানে ওরা কিছু বলে না, ওরা বিস্কিট খেয়েছে পরে। আর ছেলের স্কুল বন্ধ থাকাতে আর একটু ভালো হয়েছে, মানে ওর দিকে তো আর টেনশন ছিল না, সকালের মানে ও আসবে, খাওয়া দাওয়া করবে টাইমলি, আবার সব টাইম মেনটেন করতে হবে। আর একটু ভালো হয়েছে কারণ ওর আগামী রবিবার দিন ওর ড্রয়িংয়ের কম্পিটিশন আছে, তো ওকে বলেছে তুমি ড্রয়িং করতে লেগে যাও, আর এদিকে আমি ঘরটা পরিষ্কার করি। আর ছোটো ছেলেও তখন ওর সাথে মানে অন্য একটা কপি নিয়ে ও লেখালেখি করছিল, ড্রয়িং করছিল, তো যার জন্য আমাকে এদিকে আর অসুবিধা দেয় নেই ওরা, যার জন্য আমি আমার মনের মতো করে কাজ করে যাচ্ছিলাম আর সব কিছু করে নিচ্ছি। আর করছি তো একটু স্পিডে কাজ করছি, এখানে তো এডিট করা তো একটু স্পিডে দেখাচ্ছি, তাছাড়া আমিও মানে রেস্ট নেই নেই, অন্যদিন তো কাজের ফাঁকে ফাঁকে রেস্ট নেই, কিন্তু আজকে আর কাজের ফাঁকে রেস্ট নেই নেই, কন্টিনিউ করে যাচ্ছি, কারণ রান্নাবান্না তো বাকি আছে। তো রান্নাবান্না তো করি নাই সকাল থেকে, তোমরা তো দেখেছো আমি রান্নাবান্না করি নাই। আর এবার তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমার ঘরটা প্রায় কমপ্লিট হয়ে গেছে মোছা, তারপরে এসে পাখা চালিয়ে দিয়েছি। আর ভাবলাম একটু ভিডিও করে নেই, বেশ ভালো লাগছিল ঘরটা দেখতে, পরিষ্কার হয়েছে। তো পরিষ্কার হলে তো সবারই ভালো লাগে। তারপরে অনেকটা স্কিপ করতে হয়েছে, আমি কাপড় ধুতে চলে গিয়েছিলাম, আর কাপড় ধোয়াটা তো আর ভিডিও করতে পারবো না, অনেক টাইম লেগেছে। আর এখানে তো দেখতে পাচ্ছ আমি তারা মানে স্পিডে নিয়ে আসছি বালতিগুলো, 3 বালতি কাপড় হয়েছে, আলনার কাপড় পুরোটাই ধুয়ে দিয়েছি।
আর এত মানে পরের দিকে না অনেকটা রৌদ্র উঠেছিল, সকালবেলা সেরকম রৌদ্র ছিল না, অনেকটা মেঘাচ্ছন্ন ছিল আকাশটা। রাত্রিবেলা তো বৃষ্টি হয়েছে। আর কাপড় ভেজাচ্ছি আর ওদিকে টেনশন করছি যদি রৌদ্র ভালোভাবে না দেয় তাহলে কাপড়গুলো কীরকম শুকাবে। আর তারপরে যখন আমি মেলতে এসেছি কাপড়গুলো দেখতে পাচ্ছি অনেক মানে বেশ ভালো রৌদ্র দিচ্ছে, তখন একটু মনটা ভালো হয়েছে যে কাপড়গুলো ধুয়েছি, যাই হোক কাপড়গুলো শুকিয়ে যাবে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে মানে ফুল হয়ে আছে বাড়ির পুরো তার মানে রশি যতগুলো ছিল সবগুলোতেই কাপড় আর কাপড় সবগুলো মেলে দিয়েছে। অনেকক্ষণ রোদ্রে থাকতে হয়েছে। এখানে দুই বালতি কাপড় মানে মেলে দিয়েছি, তারপরে আর জায়গা ছিল না। তারপরে ভাবলাম কি করব, উপরে মানে উপরে ছাদে গেলে তো ভালো হবে, ছাদে এক বালতি কাপড় জায়গা হয়ে যাবে। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ এদিকে আমি ছাদে চলে এসেছি। আর ছাদে এসেছি কিন্তু হাওয়া ছিল বলে তেমন আমার অসুবিধা হয়নি, যদি হাওয়া থাকতো না অনেকটাই প্রবলেম হয়ে যেত, খুব গরম লাগছিল। তো তোমরা তো দেখতেই পাচ্ছ সূর্যের তেজটা কীরকম। আর সকাল থেকে মানে কন্টিনিউ মেশিনের মতো সার্ভিস দিচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ একটার পর একটা কাজ করতেই আছি। আর অনেকটা স্কিপও করেছি, সব কাজ তোমাদেরকে দেখাতে পারি না, কাপড় কাচাটাও তোমাদেরকে দেখাতে পারি না, স্কিপ করে নিয়েছি। কিন্তু এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ কন্টিনিউ মানে চলছে কাজ, পুরো দিন আজকে মানে কাজ করেছি আর অনেকটা টায়ার্ড হয়ে গেছি। কিন্তু একটা জিনিস ভালো লাগছে, ঘরটা পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। আর আমারও যতগুলো কাপড় ছিল সব বেশিরভাগ এই আলনাতে তো তোমরা জানো মানে ছেলেদের কাপড় আর আমার কাপড় থাকে, ওইগুলাই মানে ধুতে হয়েছে। একটা আলনার কাপড় তো ধুতে হয়নি, কারণ ওর আলনাতে তো তেমন কিছু হয় নাই। তো যাই হোক মানে ভালো হয়েছে, ওর কাপড় যদি এই আলনাতে থাকতো আজকে অনেকটাই কাপড় হয়ে যেত। আর তাছাড়া দেখো মানে একটা কাজ না তো শুধু ঘর পরিষ্কার করলেও যে হবে তা তো না, ওদেরকে নিয়েও টেনশন হচ্ছে, ওদেরকে টাইম টেবিল মেনটেন করতে পারছি না। আর ওই দিয়ে কাজটা সেরে নিয়ে ভাবছি রান্নাঘরে চলে যাব। তোমরা দেখবে তো মানে ঘর ঝাড়া হবে, ঘর পরিষ্কার যেদিন পুরো ক্লিন করা হবে ওই দিন আগে থেকেই প্ল্যান থাকে। আর আমাকে হচ্ছে প্ল্যানিং ছাড়া ওইটা করতে হয়েছে, যার জন্য মানে আমার রান্না বাড়াটাও দেরি হয়েছে, ওদেরকে খাওয়াতেও দেরি হয়েছে। আর প্ল্যান থাকলে ওই যে আগে থেকে যদি ভেবে রাখি এটা করবো ওটা করবো, তো রান্নাটা সেরে এসে ওইগুলো করলে ভালো হয় আমার মনে হয়। যেটা মানে রান্নাটা একটা হচ্ছে মানে রান্না যাই হোক ওদেরকে তো খাওয়া দাওয়ার টাইম টেবিল ঠিক রাখতে হবে, তো ওইগুলো করে হয়তো বা এগুলাতে লাগতাম। কিন্তু আজকে প্ল্যানিং না, তারপরে তো করতে হচ্ছে প্ল্যানিং ছাড়া কাজ। তো প্ল্যানিং ছাড়া কাজ তো একটু বিশৃঙ্খলা হবে, আর প্ল্যান নিয়ে করলেও দেখবে অনেকটা বিশৃঙ্খলা ধরে যায়, আর এখানে প্ল্যানিং ছাড়া। কিন্তু কি করব, কিছু করার ছিল না। আজকে যদি এটা পরিষ্কার না করতাম রাত্রে হয়তো বা আমার ঘুম পেতো না। এমনিতেই তো মাকড়সা ভয় পায়, আর এখানে মাকড়সার কি বলো 14 গোষ্ঠী আমার ঘরে এসে গেছে। সেটা হলে তো মানে পুরো রাত্রে এটা ভেবে ভেবে কাটাতাম। পরিষ্কার করে নিয়েছি, একদিকে ভালো হয়েছে, আর কষ্ট হয়েছে ঠিক আছে, কিন্তু ভালো হয়েছে।
আমরা বলি না, মানে কষ্ট করলে ইষ্ট লাভ করা যায়, তো কষ্ট করেছি বলে এখন একটু ভালো লাগছে ঘরটা দেখতে। তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমি পুরো কাপড় চোপড় মেলে দিয়েছি, আর ছাদ থেকে একটু ভিডিও করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করছি ছাদ থেকে মানে বাড়িটা দেখতে কেমন লাগে। আর বেশ ভালো লাগছিলো, রৌদ্র দিচ্ছিলো, হাওয়া দিচ্ছিলো, দুটোই চলছিল। তো আমি সূর্যের তেজটা মানে কীরকম দেখাবো তোমাদেরকে বুঝে পারছিলাম না। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ হাওয়া দিচ্ছে। আর এখানে মানে সামনে আমি দুটো গাছ লাগিয়েছিলাম, ফুলের গাছ, তো ভাবলাম ওইগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর ফুলের গাছগুলো দেখতে পাচ্ছ, এখানে একটা জবা ফুলের গাছ আছে, আর এটা হচ্ছে যেন ছোট ছোট ফুল ধরে, খুব ভালো লাগে দেখতে। আর ওইটা আমি এখানে ছাদে দুইটা গাছ লাগিয়েছি। তারপরে বন্ধুরা, আমি ও ছাদ থেকে চলে এসে স্নান করে নিয়েছি, আর স্নান করে ভাবছি রান্নাটা করে ফেলি। ডাল ভাজি করেছি, সিম্পল করেছি ডাল ভাজি, আর শুকনো মাছ দিয়ে কচুরমুখী আছে না, ওইটা দিয়ে বানিয়েছি। এটা আজকে ফার্স্ট টাইম বানিয়েছি, মানে এই বছর। তো ওইটা আমি শুকনো মাছ দিয়ে বানিয়েছি, শুকনো মাছ দিয়ে বেশি ভালো লাগে, আর চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে। আর আজকে তো চিংড়ি মাছ ছিল না, যার জন্য আমি শুকনো মাছ দিয়ে করেছি। আরেকটা কথা কি, আজকে না রান্নাটা খুব তাড়াহুড়ো করে করেছি, আর তাড়াহুড়ো করে করেছি বলে হয়তো বা আরও বেশি ভালো হয়েছে খেতেও, না খিদা পেয়েছিল খুব বেশি, কাজ করেছি তো বেশি, তার জন্য বোধহয়। তো বন্ধুরা, আজকের আমার ব্লগটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করতে ভুলবে না। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই আমি চাই। দেখা হবে নতুন একটি ব্লগে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।